আমাদের অনেকেরই পা দেখা যায় এইভাবে ফেটে যায়, গোড়ালি, এমনকি গোড়ালি ফেটে গিয়ে রক্ত বের হয় পর্যন্ত। বন্ধুরা, ঘরোয়া উপায়ে কিন্তু আমরা খুব সহজেই আমাদের পাকে নরম, কোমল, এমনকি পা ফাটার থেকে চিরতরে মুক্তি পেতে পারি। এমনই অসাধারণ একটি ঘরোয়া রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাতে সারা বছর আপনাদের কিন্তু পা থাকবে নরম কোমল, এমনকি হাঁটাচলা করতে গেলে কোনো রকম অসুবিধা হবে না। কারণ যাদের পা ফাটে তারাই জানে এইভাবে পা ফেটে গেলে হাঁটাচলা করতেও কিন্তু খুব কষ্ট হয়। চলুন তাহলে আজকের এই ঘরোয়া রেমেডিটি আমরা দেখে নিই। আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি কিছু মোমবাতি। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ভাঙা মোমবাতি থাকে যেগুলোকে ভেঙে চুরে গেলে আমরা হয়তো ব্যবহার করি না। আমি বলছি না এগুলোই নিতে হবে, আপনারা কিন্তু ফ্রেশ মোমবাতিও নিতে পারেন। এইভাবে দেখুন মোমটাকে আমি যে মোমের ভেতরে যে দড়িটা থাকে সেই দড়িটাকে বের করে নিয়ে মোমটাকে এইভাবে একটু গুঁড়ো করে নেব। মোমের সঙ্গে আরও কিছু জিনিস মিশিয়ে অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে যাবে, যাতে এক রাতেই আমাদের পা ফাটা থেকে আমরা আরাম পাবো, এমনকি রেহাই পাবো পা ফাটার থেকে। খুব ভালো করে মোমটাকে আমি গুঁড়ো করে নিলাম। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি মোমটাকে তুলে নিচ্ছি। সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দেব আরও কিছু উপকরণ। সাইডে এটাকে রেখে নিচ্ছি। এখানে আমি সেই সঙ্গে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ দেখুন রসুন। রসুন যে কোনো ইনফেকশান দূর করতে সাহায্য করার, পা ফেটা যেহেতু একটা স্কিনের সমস্যা, একটা ইনফেকশান, তাই আপনারা কিন্তু রসুনটা অবশ্যই ব্যবহার করবেন, অতিরিক্ত নয়। এখানে আমি তিন কোয়া মতো রসুন এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। এবার আমি রসুনটাকে খুব ভালো করে থেতো করে নেব। আপনারা চাইলে রসুনটাকে এখানে গ্রেটার দিয়ে গ্রেট করেও কিন্তু নিতে পারেন। আমাদের এখানে রসুনটার রসটা বের করে নিলে বেশি ভালো হয়। এইভাবে আমি থেতো করে নিয়ে নেব। যে পাত্রের মধ্যে আমি এখানে রেখেছি মোমটা থেতো মানে গুঁড়ো করে তার মধ্যে রসুনটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি অন করে নেব। আর এই যে মোমবাতি আর রসুনটা দিলাম, এটাকে খুব ভালো করে এইভাবে কিছু সময় আগুনের ওপর ধরবো, তাহলেই দেখা যাবে মোমটা গলে যাবে। আর মোমের সঙ্গে যে রসুনটা আমরা দিয়েছি সেই রসুনটাও খুব ভালোভাবে মিশে যাবে।
এইভাবে অনেকটা সময় নয় বন্ধুরা, কিছু সময় কিন্তু রাখলেই আমাদের কাজটা হয়ে যাবে। চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিন, তাহলে মোমটা দেখবেন খুব সুন্দরভাবে আপনাদের গলে গেছে। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেব, তারপর এটাকে নামিয়ে নেব। কন্টিনিউ এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করুন যাতে রসুনটা ভালোভাবে মেশে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নারিকেল তেল। নারিকেল তেল আমাদের ত্বককে নরম কোমল রাখতে, ময়শ্চারাইজ করতে সাহায্য করে। আর নারিকেল তেলটা দিয়েও কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করুন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিশবে না, জিনিসটা জমাট বেঁধে যাবে। তাই এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ গরম থাকে। এর মধ্যে আরও একটি জিনিস দেব, সেটা হলো বন্ধুরা হলুদ। অ্যান্টিবায়োটিকের কাজ করে আর স্কিনের জন্য, ত্বকের জন্য ভীষণ ভালো। হাফ চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েও আবার খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে এখনও তরল অবস্থাতে রয়েছে, মানে হালকা গরম রয়েছে। আপনারা কোনো কৌটো বা শিশির মধ্যে এটাকে ঢেলে নিন। এখানে আমি ছোট্ট একটি কৌটো নিয়েছি, কৌটোর মধ্যে এই যে মিশ্রণটা এটাকে আমি ঢেলে নিচ্ছি। এটাকে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু সহজে নষ্ট হবে না। আর এর মধ্যে ঢেলে আমরা কিছু সময় রেখে দিলেই দেখা যাবে একেবারে ক্রিমের মতো জমাট বেঁধে যাবে। আমি এটাকে দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেব। কিভাবে ব্যবহার করতে হবে এটাকে আমি আপনাদের কিছু সময় পরে জানাচ্ছি যে এটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে আমাদের পা ফাটা খুব সহজেই ঠিক হয়ে যায়। দেখুন, এখানে আমি কিছু সময় রাখাতেই জমাট বেঁধে গেছে। এরপর যে কাজটি করতে হবে, আমাদের বাড়িতে এই ধরনের অনেক প্রদীপ থাকে, নষ্ট হয়ে যাওয়া প্রদীপ, আমি বলছি না ঠাকুরের প্রদীপ নিন, নষ্ট হয়ে যাওয়া প্রদীপ, একটি মাটির প্রদীপ নিয়ে নেবেন। একটি পাত্রের নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বন্ধুরা নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ বন্ধুরা শ্যাম্পু, যে শ্যাম্পু আমরা গায়ে মাখি সেই শ্যাম্পুই এখানে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। তারপর আমাদের যে পা একেবারে ফেটে গেছে বন্ধুরা, সেই পাটা এই জলের মধ্যে আমাদের ডুবিয়ে রেখে দিতে হবে।
মিনিমাম দশ মিনিটের জন্য। দশ মিনিট মতো এইভাবে যদি রাখা যায়, দেখা যাবে আমাদের পায়ের যে মরা চামড়াগুলো আছে, মরা চামড়াগুলো খুব সহজেই নরম হয়ে যাবে। নুনের কারণে আমাদের কোনো রকম ইনফেকশান হবে না। শ্যাম্পু পায়ের তলাটাকে মানে মরা চামড়াটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। এখানে যে প্রদীপটা আমি নিয়েছিলাম সেই প্রদীপটা দিয়েই দেখুন পাটাকে আমি এইভাবে ডলে নিচ্ছি। এইভাবে যদি আপনারা পাটাকে ডলেন দেখবেন তাহলে আপনাদের পাটা খুব সুন্দর বন্ধুরা পরিষ্কার হবে, একেবারে খুব সুন্দর পরিষ্কার হবে, মরা চামড়া উঠে যাবে, এমনকি পাটা নরম কোমল করতে সাহায্য করবে। কোনো রকম এখানে আপনাদের ব্রাশের কিন্তু প্রয়োজন পড়বে না। এইভাবেই আপনারা দুই পায়ের তলা খুব ভালো করে বন্ধুরা একটু ডলে নিন। দেখুন এইভাবেই আমি ভালো করে ডলে নেওয়ার পর পাটাকে মুছে নিচ্ছি। পায়ে যে
পায়ের জলটাকে খুব ভালো করে আমি মুছে নিচ্ছি। পাটাকে দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা কি করব, এই কাজটি রাতে করবেন, তাহলে কি হবে, সারা রাত তো আমরা হাঁটাচলা করি না, ঘুমাই, যখন ঘুমাতে যাবেন তখন আপনাদের পাটাও রেস্ট থাকবে। আর যে ক্রিমটা আমরা প্রথমে তৈরি করলাম সেই ক্রিমটা আপনারা সামান্য পরিমাণ নিয়ে নেবেন। আপনাদের পায়ের তলায়, গোড়ালিতে এই ক্রিমটাকে আঙুলের সাহায্যে দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেবেন। আপনারা এটা সাত দিন ব্যবহার করুন, দেখবেন আপনাদের পা ফাটা খুব সহজেই দূর হবে। একেবারে ঘরোয়া একটি home remedies. এইভাবে আপনারা প্রাকৃতিক উপায়ে পা ফাটা থেকে কিন্তু খুব সহজেই মুক্তি পেতে পারেন। দেখুন আমি দুটো পায়ের গোড়ালিতে এমনকি পায়ের নিচে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে ক্রিমে সেটা আমাদের প্রত্যেকটা জিনিস ত্বকের জন্য ভীষণ উপকারী। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর আপনারা কেমন রেজাল্ট পেলেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে ক্রিমটা আমরা তৈরি করেছি এটাকে আপনারা ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল জায়গাতেই রেখে দিন, এটা এক দু মাস ভালো থাকবে।